অ্যাডজাস্টমেন্ট করতে লেগেছেন ইলেকশনে। কেন পশ্চিমবাংলায় বাংলা বাংলা করলে কি হবে? বাংলায় থাকতেই পারবে না কেউ।
ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দিয়েছিল সেনা। সেই ঘটনার বিরুদ্ধেই প্রতিবাদে নেমেছিল তৃণমূল ছাত্র পরিষদ। চাঁচল কলেজের সামনে বাংলার মনীষীদের ছবি হাতে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন সংগঠনের সদস্যেরা। তার মাঝেই মোদী অমিত শাহের ছবি পোড়াতে গিয়ে তৃণমূল ছাত্র পরিষদের নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়ে দেন। এর একাধিক ভিডিও প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন,
রবীন্দ্রনাথ ঠিক মতো বাঙালি নন হয়তো, সেই জন্য পুড়িয়ে দিল। কার ছবি পোড়াবে এখন তারাই একদিন হয়তো মমতা ব্যানার্জির ছবিও পোড়াবে। যে কালচার তৈরি হয়েছে পশ্চিমবাংলায়, প্রতিহিংসা, ধান্দাবাজি, বাঙালি, বাংলা ভাষা ইত্যাদি নিয়ে এই ধরনের ছেঁদো রাজনীতি, এটা পশ্চিমবাংলার মান সম্মানও বাড়ছে না, বাঙালিরও মান সম্মান বাড়ছে না। এই ধরনের রাজনীতি কোথাও চলতে পারে না। যদি ভাষা নিয়ে প্রতিহিংসা পরায়ণ হয়ে রাজনীতি করে লাভ হতো, তাহলে মহারাষ্ট্রে নবনির্মাণ সেনা আজকে ক্ষমতায় থাকতো, তারা মারপিট অনেক কিছু করেছে। তো ভারতবর্ষের মানুষ বেসিক্যালি দেশপ্রেমিক, সারা দেশকে আমরা এক মনে করি। তাই এখানে চন্দ্রযান হলে আমরা গর্বিত হই, ভ্যাকসিন তৈরি কিছু গর্বিত, বিশ্বেতে আমাদের প্রধানমন্ত্রীর সম্মান বাড়ছে, দেশের তো সারা দেশের লোক গর্বিত। এই যে আঞ্চলিক বিচ্ছিন্নতাবাদের রাজনীতি, এর শেষ চলে এসছে।
নজরে 26, ফের উত্তরবঙ্গে সফরে মুখ্যমন্ত্রী। মঙ্গলবার ও বুধবার শিলিগুড়ির উত্তরকন্যা ও জলপাইগুড়িতে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। রয়েছে আরও বেশ কয়েকটি কর্মসূচি। এই প্রসঙ্গে বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ বলেন,
দেখুন, ওই পার্টিতে আর কোনো নেতা নেই। mamata banerjee তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেডও বটেন, পার্টিরও হেড, তো যা করার ওনাকেই করতে হয়। এখন তিনি বুঝে গেছেন প্রশাসন চালিয়ে এ করে ভোট পাওয়া যাবে না, কিচ্ছু হবে না, এত বদনাম হয়ে গেছে। এখন পার্টির মধ্যে পার্টিকে আরও নতুন লোক নিয়ে আসতে হয়, বিজেপির লোকেদের পিছনে লেগেছে ওরা আসার জন্য, প্রলোভন দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, বিরোধীদের মুখ বন্ধ করা, আর যারা যারা সোর্সফুল লোক আছে তাদেরকে কাজে লাগানো পার্টির জন্য, বা চমকে রাখা, যদি না জিতি তোমার সব চলে যাবে। mamata banerjee এই কাজে লেগে আছে না, মানে অ্যাডজাস্টমেন্ট করতে লেগেছেন ইলেকশনে।
এই রাজ্যে হিন্দি বা ইংরাজি বলতে না পারায় চাকরি যাচ্ছে, আবার এই রাজ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভিন রাজ্যের 31,000 ছাত্র পরীক্ষা দিচ্ছে।
মানে এখানে তো ইংরেজি হিন্দি তো শেখাবেই না বাংলার মাধ্যমে, বাংলা মাধ্যমে শিক্ষার তার চাকরি কোথায়? তাই এখানে দেখুন পাড়ায় পাড়ায় ইংরেজি মাধ্যমে স্কুল হয়ে গেছে, সরকারি বাংলা মাধ্যমে কেউ পড়েই না, কারণ সবাই জেনে গেছে বাংলায় পড়লে বাংলায় চাকরি হবে না, বাইরেই যেতে হবে। তো ইংরেজি হিন্দি পড়ি, সেন্ট্রাল স্কুল, সিবিএসসি আর বাকি সেন্ট্রাল যে বোর্ডের স্কুল কেন এত বেশি এখানে? কারণ ওর মাধ্যমে রেজাল্ট ভালো হয় আর বাইরে গিয়ে চাকরিও পাওয়া যায়। কেন পশ্চিমবাংলায় বাংলা বাংলা করলে কী হবে? বাংলায় থাকতেই পারবে না কেউ।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।